বাজেট কত? 30 লাখ, 25 লাখ, 20 লাখ। 20 লাখ টাকার একটু যদি বেশি বাজেট থাকে তাহলে আপনার জন্য রয়েছে চমৎকার একটি গাড়ি, লাক্সারিয়াস গাড়ি নিশান এক্সট্রেল, যে গাড়িটি খুবই জনপ্রিয় এবং এটা কিন্তু জিপ গাড়ি। অনেকেই কিন্তু প্রাডো এবং আপনার হ্যারিয়ার গাড়ি কিনতে পারে না, কারণ হ্যারিয়ার গাড়ি, প্রাডো গাড়ির বাজেট থাকে 50 লাখ, 80 লাখ, 70 লাখ, 90 লাখ, 1 কোটি টাকা, কিন্তু সেম ফিলই পাবেন মাত্র 25 লাখ টাকায় আপনি।
হ্যারিয়ার
তো এই গাড়িটি নিশান এক্সট্রেল 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু তেলের গাড়ি। কালারটাও দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর একটি কালার এবং অরিজিনাল কালার, এবং সবকিছু কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল কালার।
নিউ শেপ এবং ওল্ড শেপ, এটা কিন্তু ওল্ড শেপের গাড়ি, আর নিউ শেপের গাড়ি কিন্তু লাইটিংটা থাকবে আলাদা, যেহেতু এটা ওল্ড শেপ, গোল লাইট আছে, বাম্পার আছে এবং এই লাইটটা অরিজিনাল পাবেন। খুবই সুন্দর একটি গাড়ি এবং এই গাড়িটি আজকে পাবেন টপ কার শোরুমে। তো দাউদ ভাই, এই গাড়িটি কেন পারচেস করবে বলেন আপনাদের শোরুম থেকে?
যেহেতু সামনে ইলেকশন, এটা তো বলার বাকি আর কিছু থাকে না। যেহেতু সামনে ইলেকশন আছে, ভালো একটা গাড়ি লাগবে, লং ড্রাইভ করবে, সবসময় জার্নিংয়ের উপরে থাকবে, খুবই ভারী গাড়ি, চালিয়ে মজা পাবেন, জার্নিংটা শরীরে লাগবে না। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস গাড়ি, 2013 মডেল, 16 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং তেলের গাড়ি নন হাইব্রিড, তেলের গাড়ি, 22,80,000 মাত্র,
16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, হার্ড টপ, 22 লাখ 80। আসলে 22,80,000 টাকা দিয়ে দেবো আমরা।
তেলের গাড়ি।
ভাই আমি কি তাহলে ভুল বললাম? 25 লাখ টাকা, দেখেন আরো 2.5 লাখ টাকা কম, 22,80,000 টাকা। যদি এই গাড়িটা পারচেস করেন, ঠিক দাম বলে দেয় 22,50,000 টাকা বাজেট। তো আপনার যদি পছন্দ হয় নিশান এক্সট্রেল, আসেন এই গাড়িটি দেখেন ভাই, টায়ারটা এবং অ্যালোরিনটা দেখলে দেখেন কি মনে হবে আপনার, একটি ভাই লাক্সারিয়াস গাড়ি। মানে এই গাড়ি, এই টায়ারটা বেসিক্যালি থাকে RAV4 গাড়ি বা আমরা ল্যান্ড ক্রুজার প্রাডো L 200 300 যে গাড়িগুলো থাকে সেই গাড়িগুলো কিন্তু থাকে। এবং ভিতরটা দেখেন এখনো অরিজিনাল যে লেদারের সিটগুলো আছে সেটাই পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম একটি গাড়ি, প্রতিটা ডোর দেখেন এবং আপনি ড্যাশবোর্ডটা দেখেন, এটা কিন্তু চাবি স্টার্ট, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিসিটা কিন্তু 2000 সিসি এবং তেলের গাড়ি ভাই।
রাইট,
কালারটাও কিন্তু এখনো অরিজিনাল ভাই, আপনারা যে কোনো জায়গা থেকে এটা অ্যানালাইসিস করে নিতে পারবেন। আপনারা যদি কেউ প্রুভ করতে পারেন যে এটা এখনো অরিজিনাল না, তাহলে টপ কার্স আপনাদেরকে সম্পূর্ণ জরিমানা দিবে। তারপর আমি বলে দিই, দেখেন লাইটগুলো দেখেন, ব্যাক লাইটটা দেখেন এখনো অরিজিনাল আছে, প্রতিটা ডোর দেখেন, ব্যাক সাইডটা সুন্দর ভাই। এক কথায় যদি আপনি চান মাত্র 22,80,000 টাকায় এত সুন্দর একটি হার্ড জিপ একটা গাড়ি পাবেন, তাও আবার নিশান এক্সট্রেল গাড়ি, এটা আসলেই খুবই কম, অনেক জায়গায় পাবেন না। ভিতরটা আমরা একটু দেখাই দেই আসলে যে এটা কতটা প্রিমিয়াম একটি গাড়ি। দেখেন এটা কিন্তু হার্ড টপ গাড়ি দেখেন, এবং এই যে দেখেন এক্সপায়ার চাকা আছে কিনা দেখি আমরা, হ্যাঁ এক্সপায়ার চাকাটাও পেয়ে যাবেন। তো খুবই সুন্দর একটি গাড়ি, আর এই গাড়িটি আজকে পাবেন টপ কার শোরুমে।
আমি আবার বলে দিই, যাদের বাজেট 20 লাখ টাকার উপরে তারা এই গাড়িটি দেখতে পারেন এবং চাইলে শোরুম ভিজিট করতে পারেন। এটা যেহেতু তেলের গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, এটা কিন্তু র অবস্থা দেখাচ্ছি, দেখেন ময়লা চারোদিকে, ওয়াশ পলিশও করা হয় না এখন পর্যন্ত। ব্যাটারিটা পাবেন বলবো খুবই সুন্দর, ইঞ্জিনের সাথে দেখেন হিট প্রুফটা আছে এখনো, জাপানি স্টিকার সবই পাবেন। মোট কথা একটি লাক্সারিয়াস গাড়ি পাচ্ছেন খুবই কম টাকায়। দাউদ ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
17F Manipuripara, সংসদ এভিনিউ, খামারবাড়ি, বিজয় সরণির ঠিক মাঝখানে।
যাদের বাজেট 22,80,000 টাকা, তারা কিন্তু পাচ্ছেন চমৎকার একটি জিপ গাড়ি, হার্ড টপ Nissan X-Trail, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। ভাই এর চেয়ে মনে হয় আর কম কোথাও পাবেন না। আপনারা অনেক শোরুম দেখতে পারেন, বাট দেখার আগে একবার হলো এই শোরুমে আইসা এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়া দেখেন, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। যদি গাড়িটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন, পছন্দ হলে শোরুম ভিজিট করুন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ, thank you.